হঠাৎ মেশিনে সেলাই হইতেছে না কি কারণে? তো এই মেশিনটা এই সমস্যা। তো মেশিনে আমি চাকাটা দেখতে পাচ্ছেন, আমি সঠিক রোটেশনে ঘুরাবো। ঘুরানোর পরে আমি যে সমস্যাটা দেখলাম আপনারাও দেখেন, দেখেন নিডলটা যখন উপরে ওঠে, ওঠার পর যখন নিডলটা নামে, উপরে যে লুপারটার উপরে সুতাটা কিন্তু ঠিকমতো নিতে পারে না, ক্যাচ করতে পারে না। দেখেন যে সাইডে দিছে, একবার নেয় একবার ধরে একবার ছাড়ে, একবার নিতে পারে একবার নিতে পারে না। নিডল বারটা যখন উপরে উঠে, মানে সুইটা যখন উপরে উঠাবো, যখন নিচে নামে, যে সুতাটা দেখেন ধরছে সুন্দর মতো। যখন আমি মেশিনটা আস্তে ঘুরেছি দেখেন সুতাটা ধরছে। আমি আবার যখন একটু জোরে ঘুরাবো, দেখেন জোরে ঘুরালে কিন্তু সুতাটা ধরতে পারে না। দেখেন এই যে ধরে ধরে সাইডে দেয়, এমন অবস্থা। আমি একটু জোরে ঘুরে দেখেন আমার সাইডে দিছে। মানে মেন কথা, মেশিন একটু জোরে ঘুরালে চাকাটা সেলাইটা ধরতে পারে না। তো মেশিন তো আর আস্তে চলবে না ভাই, মেশিন তো মেশিনের গতিতে চলবে, তাই না? তো এই সমস্যাটা কি কারণে? মেশিনটা কিন্তু রানিং ছিল, রানিং অবস্থায় মেশিনের সমস্যাটা দেখা দিছে। তো যে আমি তো বলছি যে রানিং অবস্থায় যদি মেশিনের সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই স্ক্রুগুলো চেক করবেন যে কোনো স্ক্রু লুজ হয়ে গেছে কিনা, বা কোনো পার্টস খুলে গেছে কিনা, বা কোনো স্ক্রু জায়গায় কোনো সমস্যা হয়েছে কিনা। তো আমি মেশিনটা আমি আপনার ভালো মতো দেখালাম যে সমস্যাটা কি। তো আমি এখন মেশিনটা আমি চেক করবো যে সমস্যাটা অন্য কোন জায়গায় হয়েছে বা কী কারণে সমস্যাটা হয়েছে, আমি আগে ভালো মতো চেক করবো। তো আগে একটু কী হবে দেখেন, সুতা কিন্তু ধরতে পারলো না। তো দেখেন আমি যে সমস্যাটা পাইলাম মেশিনের মধ্যে, যে সুইরডটা বা নিডল বারের মধ্যে যে গজাগজি, দেখেন আমি হাত দিয়ে দেখাই গজাগজি, এর মধ্যে কিন্তু একটা বুশ থাকে, একটা বুশ থাকে, বুশটা খুলে গেছে। তো বুশটার কারণে সমস্যাটা, তো বুশটা খোলার কারণে নিডল বারটা কিন্তু ডানায় বামে সামনে পিছনে গজাগজি করে। এই গজাগজির কারণে কিন্তু সুতাটা ধরে ধরে ছাড়ে ছাড়ে, ধরতে পারে না, আবার ধরলে ছাড়েও না। তো বুশটা আমি পাইছি, আমার অপরটা ভাই আমার হাতে দিছে, বলছে ভাই এই বুশটা খুলে গেছে। তো বুশটা খোলার কারণে কিন্তু মেশিনের সমস্যাটা, বুশটা খুলে গেছে, মেশিনের সমস্যাটা হয়েছে। তো বুশটা তো খোলার কারণে সমস্যাটা হয়েছে ঠিক আছে, কিন্তু বুশটা কেন খুলছে, বুশটা খোলার কারণটা কি? তো বুশটা খোলার কারণ আমি যেটা বুঝতে পারলাম যে আমার স্ক্রুটা প্রথম যে চেক করলাম যে স্ক্রুর কারণে সমস্যাটা হয়। স্ক্রু যদি টাইট না হতে পারে, বুশটাকে যদি স্ক্রু টাইট না ধরে রাখতে পারে টাইট করে, তখন এই সমস্যাটা হয়, বুশটা খুলে যায়। তো বুশটা আমি গ্রুপ যে গ্রুপটা দেখাইতেছি, বুশের মধ্যে যে গ্রুপটা, এই গ্রুপটা একদম সেন্টার মধ্যে রেখে আমি স্ক্রুটা টাইট করব। তো টাইট করে তারপর দেখবো যে বুশটা টাইট হয় কিনা। অবশ্যই বুশের গ্রুপটা ভালো মতো ক্লিয়ার মতো দেখবেন যে বুশটা যে গ্রুপটা দেখা যায় কিনা। দেখেন গ্রুপটা কিন্তু এখন ক্লিয়ার ভাবে দেখা যেতেছে। এই গ্রুপের মধ্যে কিন্তু আমি স্ক্রুটা লাগাবো। তো স্ক্রুটা কিন্তু লাগাবো বলছি, কিন্তু কোন স্ক্রুটা লাগাবো? যে স্ক্রু খুলছিলাম সেই স্ক্রু আমি লাগাবো না, কারণ সেই স্ক্রুটা দেখেন আমার হাতে এই স্ক্রুটা আগে ছিল ছোটোটা, এই স্ক্রুটা কিন্তু আমার টাইট হতে পারে না, যে কারণে অত বুশটা খুলে গেছে আমার ধারণা। তো আমি কি করবো, এই স্ক্রুটা আমি চেঞ্জ করে বড় স্ক্রুটা নিছি। তো স্ক্রুটা দেখেন স্ক্রুটা টাইট না হওয়ার কারণে হলো যে উপরে যে বেসটা টাইট হলে কিন্তু বুশটা টাইট হতে পারে না। যাকে আমি একটু বড় সাইজের স্ক্রু নিয়ে নিছি, দেখেন এই স্ক্রু একটু বড় সাইজে নিয়ে নিছি। যে আমি একটু বড় সাইজের স্ক্রু নেওয়ার কারণ একটাই, যে বুশটা টাইট যাতে হয়। তো বুশটা টাইট করে তারপরে আমি অন্য সমস্যা চেক করবো যে আরও অন্য কোনো কারণ আছে কি না। তো আমি টাইট করার পরে নিচের বুশটাও কিন্তু সেম সমস্যা, বুশ কিন্তু দুইটা থাকে, একটা নিডল বারে মেশিনের সেলাই মেশিন বলেন, ওভারলক বলেন, সুই কলমের নিডল বারের বুশের মধ্যে মানে দুটো বুশ থাকে, একটা কলমের মধ্যে দুটো বুশ থাকে বা একটা নিডল বারের মধ্যে দুটো বুশ থাকে, ঠিক আছে? তো দোনোটা বুশের স্ক্রু কিন্তু খারাপ ছিল। দেখেন এটা কিন্তু আগের স্ক্রু, দোনোটা স্ক্রু কিন্তু খারাপ। তো আমি নতুন করে দোনোটা স্ক্রু চেঞ্জ করে নতুন স্ক্রু লাগিয়ে ভালো মতো টাইট করে চেক করছি যে বুশটা ঠিক আছে কিনা। তো এখন আসেন দ্বিতীয় স্টেপে, আমাদের দ্বিতীয় যে সমস্যাটা, মেশিন যখন আমি চালাই, চালানোর পর কিন্তু মেশিনের স্পিডটা কিন্তু আগের মতো নাই। মেশিনটা থামে থামে চলে চলে, মানে দম ফেলাইতে পারে, মানে দম নিতে পারে না মেশিন, এমন অবস্থা হয়ে গেছে। দেখেন মেশিনটা কিন্তু থামে গেতেছে, আবার চলতেছে। একটু ক্লিয়ার ভাবে দেখেন, মেশিন থামে থামে চলে চলে। তো এই সমস্যা তো হলে তো আর মেশিন চলবে না, এভাবে তো মেশিন চালানো যায় না। তো আমি মেশিনটা ভালো মতো চালানোর জন্য আমি একটু অয়েল দিলাম, যে অয়েল দিলে অনেক সময় জ্যামটা ছুটে যায়, অনেক সময় রেগুলার জ্যাম থাকলে জ্যামটা কিন্তু ছুটে যায়। তো আমি তেল দিচ্ছি, কিন্তু তেল দেওয়ার পরও কিন্তু কোনো কাজ হয় না, মেশিন কিন্তু কোনো স্পিড বাড়তেছে না, মেশিনেই কিন্তু এখন আটকে গেছে। দেখেন মেশিনের চাকা এখন আটকে গেছে, বেল ঘুরতেছে, মোটরের বেল ঘুরতেছে, কিন্তু মেশিনের চাকা ঘুরে না, মেশিনের চাকা জ্যাম হয়ে গেছে। ও মা, এমনকি নিডল বারটা গরম হয়ে গেছে, ধরা যায় না, এত গরম হয়ে গেছে। সুইরডটা কিন্তু অতিরিক্ত গরম হয়ে গেছে। তো সুইরডটা অত সমস্যা জায়গা, আমি সুইরডটা খুলে চেক করবো যে সুইরডটার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। তো আমি ফার্স্টে যে সমস্যাটা পাইলাম, তো দেখাইলাম যে স্ক্রুটার কারণে সুই যে বুশটা, নিডল বারের বুশটা খুলে গেছে। তো দ্বিতীয় স্টেপে আমি যে সমস্যাটা চেক করবো, আমার নিডল বারের কারণে কিন্তু বুশটা খুলে যেতে পারে যদি নিডল বারটা টাল হয়ে যায় যে কোনো কারণে। অনেক সময় দেখা যায় মোটা কোনো ফেব্রিক বা মোটা কোনো কাপড় চালালে নিডল বারটা অনেক সময় অ্যাঙ্গেল হয়ে যায় বা টাল হয়ে যায়, তখন দেখা যায় বুশটা প্রেশার পরে বুশটা খুলে যায় রানিং অবস্থায়। তো আমি নিডল বারটা বের করবো, দেখেন নিডল বারটা কিন্তু ধরা যায় না, এত গরম হয়ে গেছে, মারাত্মক গরম হয়ে গেছে। তো নিডল বারটা আমি খুললে তখন চেক করবো যে নিডল বারটা টাল হয়ে গেছে কিনা। তো নিডল বারটা কীভাবে চেক করবেন, একটা সমান জায়গায় রাখবেন, সমান জায়গায় রেখে এইভাবে হাত ধরে ছেড়ে দিবেন, তারপর দেখবেন যে নিডল বারটা কোনো ফোল্ডিং মারে কিনা বা টাল মারে কিনা বোঝা যাবে। যদি টাল না মারা যদি না বুঝতে পারেন বা না ধরা খায় বা জিনিসটা যদি বুঝতে না পারেন তখন কি করবেন? আমি কিন্তু এখন শিওর হই নাই যে বোঝা যায় না, আমার কাছে বুঝতে পারি নাই, যার কারণে আমি কী করলাম, নিডল বারটা আবার ঢুকালাম। ঢুকানোর পর দেখেন ওপরে বুশের মধ্যে কিন্তু নিডল বারটা বা সুইরডটা সুন্দর মতো ঢুকছে, সুন্দর মতো কিন্তু নিডল বারটা ঢুকছে, প্রবেশ করছে। কিন্তু আমি যখন দ্বিতীয় বুশটা, আমাদের নিচের যে বুশটার মধ্যে যখন ঢুকাই, ঢুকাতে পারতেছি না, অতিরিক্ত টাইট, অতিরিক্ত জ্যাম, ঢুকানো যায় না। দেখেন কত রকমের চেষ্টা করি কিন্তু নিডল বারটা ঢুকানো যায় না। তো এই কারণটা কি বুঝতে পারলেন? আমাদের নিডল বারটা কিন্তু টাল আছে। তাই আমি ক্যামেরাটা একটু কাছে নিয়ে দেখাবো, তো একটু কাছে নিয়ে দেখাই। এই যে দেখেন নিডল বারটা কিন্তু টাল দেখা যায়, দেখেন এক সাইড কিন্তু টাল দেখা যায়। দেখেন দেখেন যখন নিডল বারটা একটু ঘুরাই হালকা ঢুকায়, যখন একটু ঘুরাই ঢুকে না, দেখেন দেখেন। তো বুঝতে পারলেন যে আমাদের যে নিডল বারটা, মেশিনের নিডল বারটা টাল হয়ে গেছে, টালের কারণে কিন্তু এই সমস্যাটা। তো আমি এখন কি করবো, যে নিডল বারটা আমি চেঞ্জ করব। নিডল বারটা চেঞ্জ করে তারপর দেখবো যে সমস্যাটা আছে কি না, কারণ এই নিডল বারটার কারণে কিন্তু সমস্যাটা দেখা গেছে। তো আমি নিডল বারটা চেঞ্জ করবো, নতুন একটা নিডল বারকে লাগাবো। নতুন নিডল বার লাগানো আমার অলরেডি কমপ্লিট, লাগানো যে পুরানটা, আমার এই হাতে যেটা দেখতেছেন এটা পুরানটা, নতুন আমি একটা লাগাই দিছি। লাগানোর পরে আমার মেশিন কিন্তু ফ্রি হয়ে গেছে। মেশিনের নিডল বারটা যখন খুলবেন অবশ্যই মেশিনের চাকাটা ঘুরিয়ে নিডল বারটা উপর পজিশনে রেখে তারপর একটা মাপ দিবেন যে নিডল বারের হাইটটা কোন পজিশনে আছে, ওই পজিশনে রেখে নিডল বারটা খুলে আবার ওই পজিশনে নিডল বারটা লাগালে আপনার হয়ে যাবে। তো আমার এই সম্পর্কে টাইমিং সম্পর্কে ভিডিও আছে, চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। তো মেশিনটা এখন চালিয়ে দেখেন, মেশিনের সাউন্ডটা এবং কি মেশিনটার স্পিডটা আগের মতো হয়ে গেছে, অনেক সুন্দর মেশিনের গতিটা, মেশিনের সেলাইটা দেখেন বাইরের দিকে ফাইন, অনেক সুন্দর সেলাই হইতেছে খালি জায়গায়। যে মেশিনে খালি এত সুন্দর সেলাই খালি জায়গায়, সেটা তো কাপড়ও সেলাই হবে। তো আমি কাপড়ও সেলাই করে দেখাই একটু। দেখেন আমার এক হাতে ক্যামেরা, যার কারণে আমি দুই হাত দিয়ে কাপড়টা ধরতে পারতেছি না। তো আমি এক হাত দিয়ে কাপড়টা কোনো রকম সেলাই করে দেখাই, দেখেন সেলাই হয় কিনা। তো সেলাই অবশ্যই হবে, যদি খালি জায়গায় মেশিনে সেলাই হয় এইসব অবর লাগে, তো অবশ্যই আপনার কাপড়ের মধ্যে সেলাই হবে। দেখেন আমি সেলাই করছি, আমার কাপড়ের মধ্যে সেলাই হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।